তো সকাল সকাল দাদা কিন্তু পেমেন্ট করে দিল, পেমেন্ট করে দিয়ে কিন্তু মাল নিয়ে চলে যাচ্ছে। কিউ ওয়ান এমবিজে ছশো কিন্তু কারো কাছে স্টক নেই, দাদা অনেক জায়গায় খোঁজ নিয়েছে, আমার কাছে ছিল স্টক, দাদা কিন্তু নিয়ে যাচ্ছে। আর ওই গাড়ি করে কিন্তু চলে যাবে আমতা। তো যদি কেউ কিউ ওয়ানের প্রোডাক্ট নাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। তো লোডিং কিন্তু হয়ে গেল। আর দাদা সাউন্ডের কি নাম আছে? আর দাদার কিন্তু সাউন্ডের নাম হচ্ছে পল্লে সাউন্ড, আমতায়। যোগাযোগ করতে পারো দাদার সাথে, দাদা কিন্তু অন্য কাজও করে, এটা কিন্তু প্রফেশন নয় সাউন্ডের ব্যবসা। সাউন্ড ব্যবসা হচ্ছে এখন শখের ব্যবসা হয়ে গেছে, সাউন্ড হচ্ছে শখের সত্যি বলতে, ছোটো থেকে বড় কিন্তু সাউন্ড সবাই মানে বিজনেস স্টার্ট করে দিয়েছে। বাট সাউন্ডের বিজনেস তুমি যদি ঠিকঠাকভাবে চালাতে পারো, প্রতি বছর আপডেট করে, অবশ্যই কিন্তু টাকা আছে। বলে যে টাকা নেই টাকা নেই সেটা নয়, তোমাকে কিন্তু বিজনেস বিজনেসের মতো করে করতে হবে
মতো করে করতে হবে, কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে।
অবশ্যই। তুমি যদি বলো শুধু ওখান থেকে টাকা নিয়ে বাড়িতে রেখে দেবো, ইনভেস্ট করবো না, মার্কেটে টিকে থাকতে গেলে সত্যি বলতে এখন কম্পিটিশন মার্কেট, আপগ্রেড করতে হবে, সাউন্ডের আপগ্রেড করতে হবে, কোয়ালিটি আনতে হবে, তারপরেই কিন্তু বিজনেস স্টার্ট হবে। কারণ আমার বিজনেস আছে আমি বুঝি, কারণ আমি এই দিকের জন্য কিন্তু আমি সাউন্ড আর বাড়াইনি। তোমার ভাই আসছে, দেখা যাক কি হয়। সাউন্ডের দিকে নামার ইচ্ছে আছে, শুধু সাউন্ড জাস্ট, কোনো ডিজে পারপাসের নয়, শুধু সাউন্ডের জন্য লাইনারি দিয়ে কিছু করার ইচ্ছে আছে। মানে একা তো সামলাতে পারবো না, যদি ভাই থাকে তখন হয়তো আমি এটা পারবো, এই বিজনেসটা স্টার্টিং করতে পারবো। হ্যাঁ, এক একটা কার্টুন। তো গুড হাই স্যার বলছি।
আমি যে হাইসের কি দাম আছে গো?
তো গুড মর্নিং বন্ধুরা। তো এক দাদা কিন্তু এসেছে আমতা থেকে, তো আমতা থেকে নিয়ে যাচ্ছে কিউ ওয়ান, বাইরে নিয়ে চলো না, রোদরাকে নিয়ে চলো না, কিউ ওয়ান এমবি যে ছশো। আর ওই এগুলো ছিঁড়বে না, না নিয়ে যেতে পারবে না। তো দু পিস নিয়ে যাচ্ছে, সকাল সকাল চলে আসছে কিন্তু, সকাল সাতটায় বেরিয়েছিল আর এই কিছুক্ষণ আগে এসে পৌঁছালো। তো তোমাদেরকে আগে আমার স্টকটা দেখিয়ে দিই। স্টক কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, স্টক অর্ডার দেওয়া আছে, মাল ঢুকবে, নিউ অডিওমের স্পিকার জন্য আটকে আছে গাড়ি। এদিকে আছে কিউ ওয়ান দশ ইঞ্চি চারশো ওয়াট, দেখো এদিকে তিন, এদিকে তিন, এদিকে একটা দোকানে আছে। আর এইটা হচ্ছে কিউ ওয়ান আট ইঞ্চি আড়াইশো লাট, এইখানে আছে প্রায় সত্তর আশি পিস মতো আছে, দোকানে আছে। আর ওই দিকটা হচ্ছে টোটাল বারো ইঞ্চি আছে। আর এই দিকটা হচ্ছে, এদিকটা টোটাল আছে, এই দিকটা আছে টোটাল পনেরো ইঞ্চির মাল, পুরো একদম কোন ঠেসে টোটাল তিন থাক লাট আছে, মানে পরপর তিনে আছে। এদিকটা আঠারো ইঞ্চি আছে। আর তোমাদেরকে এইগুলো টুইটার আছে দেখো, সেভেন ফিফটি এসটি, সব রকমের টুইটার এখানে কিন্তু আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই কিউ ওয়ান এমবিজে ছশোটা আনবক্সিং করছে দাদা, খুলছে। কিউ ওয়ান এমবিজে ছশো আনবক্সিং হচ্ছে। কিউ ওয়ানের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট।
আর এদিকে কিন্তু বাড়ি ওয়ারিং চালু হয়ে গেছে, সব ফিনোলেক্সের তার দিয়ে ওয়ারিং করা হচ্ছে। দেখো all Finolex Q one M B J ছশো, বাজলে কিন্তু মাথা খারাপ করে দেবে এই স্পিকার। আমাদের এখানে কিন্তু সবার আছে, প্রতিটা সাউন্ডের আছে, কোনো সাউন্ড বলতে পারবে না যে কিউ ওয়ান এমবিজে ছশো নেই। বিপ্লব, সনৎ, সামন্ত, তো আরও অনেক সাউন্ড আছে সবার কিন্তু এখানে এখানে হুগলি হাওড়ার মধ্যে কিন্তু সবার এই কিউ ওয়ানের এমবিজে ছশো আছে। দাদা কিন্তু পরীক্ষা করে নিচ্ছে।
ওয়েট আছে ওয়েট হবে না এমনি।
হুম হ্যাঁ, ওয়েট তেরো কিলো সামথিং ওয়েট আছে। একবার রোজ করেছিলাম, ওয়েট করেছিলাম, তেরো কিলো সামথিং হয়েছিল, সাড়ে তেরো কিলো মতো প্রায় আছে শুধু স্পিকারটা। ক্যাবিনেটটা হয়তো আরও এক কিলো আরে বাড়বে, পনেরো কিলো আরে হবে। তো আবারও একটা আনবক্সিং হবে।